রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে। আজকে হচ্ছে একাদশী, আজ হচ্ছে একাদশী। আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সবাইকে রাধে রাধে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চুল টুল ভিজা হয়ে আছে এখনো। তো আজকে চাটা খাওয়া আমার কিছুই হবে না এখন। পাতা কাটতে বসবো, বিড়ি বাঁধতে বসবো। আজ আমার ছেলের আছে, রাগ করেছে আমার ছেলেটা, ছোট ছেলেটা রাগ করেছে, ওর আজ ড্রয়িং পরীক্ষা আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।